সবার কাছে না আর সেটার জন্য হচ্ছে কালকে মানে একটু থানা কেস মানে এগুলো হয়েছে যে থানায় যাওয়া লাগছে থানা থেকে আমাকে বলা হয়েছে যাতে আমি লাইব ডিলিট করে দিই আমার মেইন যে ফলটা ছিল সেটা হচ্ছে আমি আরেকজনের পেজ থেকে গিয়ে আমার মানে পার্সোনাল আর কিছু কথা আর কি বলছি আমার ব্যাপারে হোক আর যার ব্যাপারে হোক মানে পার্সোনাল মানে ইস্যু নিয়ে কথা বলছি বুঝতে পারছেন ফেক আইডি দিয়ে বিভিন্ন ধরনের আর কি কমেন্ট করতেছো আমি আজকে থেকে মানে তোমাদের কাছে বলবো যে এই জিনিসগুলো অন্তত করলো না কারণ এই জিনিসগুলোর কারণে দেখা যায় কি অনেকগুলা মানুষ আর কি মানে বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে মানে ঝামেলা সৃষ্টি হচ্ছে এই তোমাদের এই কমেন্টগুলোর কারণে আমি যখন হচ্ছে বিউটি ইনস্টাল থেকে লাইভে গেছি তখন কিন্তু এই মানে ধরনের আর কি কমেন্ট অনেক আসছে যে আমার মা নাকি পরকীয় করছে আমার বাবারে নাকি দোকান থেকে বের করে দিছে তারপর হচ্ছে আমার এক্স বয়ফ্রেন্ড নিয়ে অনেক নানা ধরনের কথা আমার এক্স হাজবেন্ড নিয়ে কথা পর্যন্ত চলে আসছে যে সব কথাগুলো হচ্ছে একমাত্র আমার কাছের কিছু মানুষ মানে কাছের কিছু মানুষ জানতো কিন্তু এখন দেখি সেগুলো আর কি বিভিন্ন ধরনের ফেক পার্সন মানে কমেন্ট করতেছে তাদের আইডি থেকে আর কি কমেন্ট করতেছে তো এই জন্য হচ্ছে আমি কালকে লাইভে বিউটি ইনস্টল থেকে যে লাইভে আমি গেছিলাম সেখান থেকে হচ্ছে আমি পার্সোনাল মানে তিসার ব্যাপারে পার্সোনাল কিছু কথা বলছিলাম যে কথাটা বলা আমার কখনোই উচিত হয়নি এটা আমার ভুল সেটা আমি স্বীকার করছি এই জন্য হচ্ছে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী এই জন্য হচ্ছে আমি ক্ষমা যাচ্ছি যে আমার কিশার আম্মুর ব্যাপারে কথাগুলো বলা উচিত হয়নি কারণ আমি বলছি একমাত্র রাগের মাথায় কারণ কি আমার আম্মুকে নিয়ে সব সমস্ত কথা বলা হয়েছে আমার বাবাকে নিয়ে আমার কি নাকি হকারগিরি করে তো এই ব্যাপার নিয়ে কথা বলার পরে হচ্ছে আমি এই কথাগুলো বলছি যেটা হচ্ছে আমার নিজের আইডি থেকে হলে এই ধরনের কোনো প্রবলেম না কিন্তু হচ্ছে যে আমি যেখানে কাজ কাজ করতেছি তারা তো হচ্ছে আমাকে টাকা দিয়ে হায়ার জন্য অবশ্যই আমি তাদের কাজের কথাগুলোই বলবো কিন্তু ওইখানে হচ্ছে আমাকে উস্কানিমূলক কমেন্ট করে কিছু কিছু ফেক পার্সন আমাকে আর কি এই সমস্ত কমেন্ট করার কারণে আমি আর কি সেই কথাগুলো বলতে বাধ্য হয়েছি টিষার আমুর ব্যাপার টিষার আমুর ব্যাপার মেন না মানে হচ্ছে এ টু জেড মানে ওইভাবে বাসায় থাকাকালীন আমার সাথে কি কি হয়েছে কি কি করছে কে কি করছে সব বিষয়ে কিন্তু আমি কথা বলছি কিন্তু এখন মেইন যেটা নিয়ে আমাদের ঝামেলা হয়েছে যার কারণে হচ্ছে আমি কালকে রাতে থানায় গেছি আমাকে থানায় ডাকায় নেওয়া হয়েছে সেটা হচ্ছে তিসার আমুর নামে যে কথাগুলো বলছি সেগুলো আমার উচিত হয়নি তার পার্সোনাল ব্যাপার নিয়ে কথা বলার আসসালামু আলাইকুম আপু আলাইকুম আসসালাম কেমন আছেন আপু আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ কেমন আছেন আপু আলহামদুলিল্লাহ তো এই ব্যাপারগুলো নিয়ে তোমাদের মধ্যে দেখতেছি অনেক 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 আপু বুঝতে পারছেন আমার নামে তারপর হচ্ছে আছে নাম হচ্ছে বিভিন্ন রকমের ছোট ছোট ভাইরাল করতেছে লাইভে যখন আসতে আসে তারা উস্কানিমূলক কমেন্ট দিতেছে মানে কমেন্ট করতেছে আমি চাই যে এখন থেকে যেন তারা আমাকে কোনো ধরনের ফেক আইডি থেকে যেন কোন প্রকার উস্কানিমূলক কমেন্ট করা না হয় আমি এটা বারবারও বলতেছি কিন্তু এটা প্রতিনিয়ত আপু হয়ে যাচ্ছে প্রতিনিয়ত হয়ে যাচ্ছে আপু সব ভুলে গিয়ে নতুন জীবন শুরু করুন যার কারণে হচ্ছে আমাদের মানে পুলিশ যেভাবে আর কি বলছে যে আমার আইডি থেকে সেই লাইটটা ডিলিট করার কথা হচ্ছে যেহেতু আরকি পার্সোনাল ব্যাপারে আমি কথা বলছি আর হচ্ছে কাশ্মীর কালেকশন থেকে যে লাইটটা ডিলিট করতে বলছে সেগুলো হচ্ছে রাতেই কমপ্লিট ডিলিট করা আর আমি হচ্ছে আজকে সকালে লাইভ হয়ে বলে দিছি যে আমার ওইভাবে ওইখান থেকে পার্সোনাল টপিকে কোনো কথা বলা উচিত হয়নি যার কারণে আমি সবার কাছে মাফও চাইছি সবাই যেন আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখে যেন আমাকে ক্ষমা করে দেয় এখন পর্যন্ত তোমরা অনেক আছে যে কালকে রাতের পর থেকেও আপু অনেক অনেক আইডি থেকে বিভিন্ন ধরনের ফেক আইডি থেকে আর কি বিভিন্ন ধরনের কমেন্ট বিভিন্ন ধরনের পোস্ট এগুলো কি এখন পর্যন্ত করা হচ্ছে এখন পর্যন্ত করা হচ্ছে

মানে পরপরই হচ্ছে লাইটগুলো ডিলিট করে দেওয়া হয়েছে আমার আইডি থেকেও আমি ইভেন্ট থাকা অবস্থায় উপস্থিত থাকা অবস্থায় হচ্ছে আমি আমি করে তারপর এখনো বারবার বলতেছি যে আজকের পর থেকে আমি মানে আমি কোন আমার কর্মস্থল থেকে যেই কি লাইভে আসি না কেন পার্সোনাল কোন টপিকে কথা আমি বলবো না কারণ এটা আমার ফল্ট হয়েছে সেটা আমার ভুল আমি নিজেই সেটা বুঝতে পারছি যার কারণে আমি সবার কাছে মাপ চাই যে আমার পার্সোনাল টপিক নিয়ে আমি কোনো পেজের কোনো ইয়ে থেকে লাইভ বলে কোনো কিছু কখনো বলবো না